দেশজুড়ে প্রায় ১১ লাখ চাকরি প্রত্যাশীর অপেক্ষা, উত্তেজনা আর দুশ্চিন্তার মধ্যে বড় একটি পরিবর্তনের ঘোষণা এলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫-এর লিখিত পরীক্ষা নিয়ে। আগামী ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার অনুষ্ঠিত হতে যাওয়া এই পরীক্ষা সকালে নয়, এবার নেওয়া হবে বিকেলে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আজ রোববার এক বিজ্ঞপ্তিতে পরীক্ষার সময় পরিবর্তনের বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে পরীক্ষাটি সকাল ১০টায় শুরু হওয়ার কথা থাকলেও নতুন সিদ্ধান্ত অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকেল ৩টে থেকে ৪টে ৩০ মিনিট পর্যন্ত। তিন পার্বত্য জেলা ছাড়া দেশের সব জেলায় একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময় পরিবর্তনের পেছনে রয়েছে একাধিক বাস্তব কারণ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ঘোষিত রাষ্ট্রীয় শোকের কারণে ২ জানুয়ারির পরীক্ষা পিছিয়ে ৯ জানুয়ারি নির্ধারণ করা হয়। পরবর্তীতে পরীক্ষার্থীদের সুবিধা এবং প্রশাসনিক সমন্বয় নিশ্চিত করতে সকাল নয়, বিকেলে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। এবারের নিয়োগ পরীক্ষা ঘিরে প্রতিযোগিতা ভয়াবহ রকমের কঠিন। দুই ধাপে মোট ১৪,৩৮৫টি শূন্যপদের বিপরীতে আবেদন করেছেন ১০,৮০,০৮০ জন চাকরি প্রত্যাশী। অর্থাৎ গড়ে একটি পদের জন্য লড়াই করছেন প্রায় ৭৫ জন প্রার্থী। কারোর কাছে এটি স্বপ্নের চাকরি, কারোর কাছে জীবনের শেষ বড় সুযোগ। পরীক্ষা বিকেলে হলেও নিরাপত্তা ব্যবস্থা থাকছে আগের মতোই কঠোর। প্রশ্নভাঁজ বা ডিজিটাল জালিয়াতি ঠেকাতে এবারও জারি করা হয়েছে কড়া নির্দেশনা। পরীক্ষা শুরু হবে বিকেল ৩টে, তবে পরীক্ষার্থীদের অবশ্যই দুপুর ২টার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। দুপুর ২টা ৩০ মিনিটে কেন্দ্রের সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হবে। এরপর কোনো অবস্থাতেই কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। এবার পরীক্ষায় পরীক্ষার্থীদের উভয় কান উন্মুক্ত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ব্লুটুথ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার ঠেকাতে প্রয়োজনে তল্লাশির সময় টর্চ লাইট দিয়ে কান পরীক্ষা করা হবে। পরীক্ষা কেন্দ্রে mobile phone, calculator, smart watch, যে কোনো ধরনের ঘড়ি, পার্স বা ইলেকট্রনিক ডিভাইস বহন সম্পূর্ণ নিষিদ্ধ। এসব সামগ্রী পাওয়া গেলে সঙ্গে সঙ্গে বহিষ্কার এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পরীক্ষায় অংশ নিতে অবশ্যই রঙিন প্রিন্ট করা প্রবেশপত্র এবং মূল জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। উত্তরপত্র পূরণে ব্যবহার করতে হবে কালো কালির বলপয়েন্ট কলম। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরীক্ষা সম্পন্ন করতে প্রতিটি কেন্দ্রে জারি থাকবে ১৪৪ ধারা। একই সঙ্গে নিয়োগের নামে কোনো দালাল বা অসাধু চক্রের সঙ্গে লেনদেন না করার জন্য প্রার্থীদের কঠোরভাবে সতর্ক করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সব মিলিয়ে সময় বদলালেও লড়াইটা একই রকম কঠিন। লক্ষ লক্ষ চোখে এখন একটাই স্বপ্ন, সফল হয়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা।